সেদিন সন্ধ্যাবেলা ছিল আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, আর বিয়ে বাড়ি যাবো দেখে সাজুগুজু করবো না এটা তো হতেই পারে না। তাই তুলিকা কিন্তু এখানে সাজতে বসে পড়েছে। আর দেখো আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল রাত্রিবেলা, তুলিকা কিন্তু আর কত আগে থেকে বসে পড়েছে সাজতে, এত আগে থেকে সাজুগুজু শুরু না করলে নাকি শেষই হবে না। আর এখানে কিন্তু বোনটি খুব সুন্দর করে যত্ন নিয়ে তুলিকাকে সাজিয়ে দিচ্ছিল। আর আমি এখানে দাঁড়িয়ে শুধু দেখছিলাম যে কী হচ্ছে ব্যাপারটা। আরে টিস্যু পেপার দিয়ে কে মুখ পরিষ্কার করে বাবু, মুখ যদি পরিষ্কার করতেই হয় বাথরুমে গিয়ে সাবান জল দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করলেই তো হয়। আর তারপর কত রকম ক্রিম কতগুলো করে মাখিয়ে দিল, দেখো এত ক্রিম মাখলে তো যে কেউ সুন্দর হয়ে যাবে বলো। আর তুলিকা তো এমনি কত সুন্দর ক্রিম মাখিয়ে তুলিকাকে আরও সুন্দর করে দিচ্ছে। আর শুধু মুখেই না, ঘাড় হাত পা সব একদম ভালো করে ক্রিম মাখিয়ে দিচ্ছে। আমরা তো দেখে দেখে না হাসছিলাম, কারণ আমাদের জন্য তো কিছুই নেই, যত সাজুগুজু ক্রিম সব মেয়েদের জন্যই শুধু। তুলিকা এখানে সাজছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আরে ছেলেদের কি কেউ সাজায় না নাকি, ছেলেদের জন্য কি কোনো সাজুগুজু নেই? আমাকে শুধু সাবান দিয়ে মুখ ধুয়ে বিয়ে বাড়ি চলে যেতে হবে। আর তুলিকা কিন্তু সত্যি খুবই সুন্দর লাগে, মুখে ক্রিম মাখানোর পর কিন্তু ভুরুটা সুন্দর করে এঁকে দিচ্ছিল। বিয়ের আগে আমি ভেবেছিলাম তুলিকার ভুরুটা কি সুন্দর করে, পরে গেলাম পুরোটাই নকল, এরকমভাবে ভুরু আবার নাকি আঁকে, বাপ রে বাপ। তারপরে দিদিভাই দেখছো কি সুন্দর করে তুলিকাকে মেকআপ করে দিচ্ছে। আর এতজনের এত কাজের মাঝখানে আমার কাজ হচ্ছে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা আর ভিডিও করা, বাড়িতে তো আমার কোনো গুরুত্বই নেই, শুধু ভিডিও করাটাই আমার কাজ, থেকে আমি দাঁড়িয়ে ভিডিও করছি। আর দেখো হাতে কত রং রয়েছে, এত রং দেখে আমাদের আফসোস হচ্ছিল না, ছোটোবেলায় যদি এত রং আমি পেতাম তাহলে কি সুন্দর সুন্দর ছবি আঁকতে পারতাম। কিন্তু এই রঙগুলো দেখে ছবি আঁকার জানে, এগুলো চোখ আঁকার জন্য। চোখে এত রং দিয়ে কী হবে, ও রামধনু আঁকবে নাকি? তুলিকাকে বললাম তুলিকা এত রং চোখে এঁকো না প্লিজ, রামধনু আঁকলে তোমায় খুব খারাপ লাগবে দেখতে। কিন্তু শেষে যেটা আঁকলো সেটা কিন্তু বেশ ভালোই লাগছিলো। এখনও যদি তুলিকার সাজ কমপ্লিট হয়নি। আর জানো আজকে আমার মাও সাজছে এখানে, মাকে কেমন লাগছে সেটা কিন্তু আমি পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। শাশুড়ি বৌমা দুজনে মিলে একসাথে সাজুগুজু করতে শুরু করেছে। আর লিপস্টিকের কত রকম রং হয় আমি তো আজকে প্রথম জানতে পারলাম। ছোটোবেলায় পড়েছি শুধু লাল একটাই রং, লালের যে এত রকম ভাগ হয় সেটা বড় বয়সে বিয়ে করার পর জানতে পারলাম। এত রকম লাল হয় আমি তো প্রথমে জানতামই না। আর দেখো বোনটি কত যত্ন নিয়ে সুন্দর করে তুলিকাকে সাজিয়ে দিচ্ছে। আমি কিন্তু ওনাদের নাম্বার ভিডিওতে তোমাদেরকে দিয়ে রাখলাম, তোমরা যারা ওনাদের কাছ থেকে মেকআপ করতে চাইছো অবশ্যই একবার ফোন করে বুকিং করে নিও। আর তুলিকার মতো এরকম সুন্দর করে তোমাদেরকে বাড়িতে এসে যত্ন করে সাজিয়ে দিয়ে চলে যাবো ওনারা। তুলিকা কিন্তু বেশ ভালো লাগছিল, আমার বউয়ের প্রেমে তো আমি আবার পড়ে গেছি। তুলিকাকে সত্যি এতটাই সুন্দর লাগছে নাকি বিয়ের আগে তো এত সুন্দর লাগেনি? সবই হাতের জাদু, মেকআপের কামাল। আর তুলিকাকে সত্যিই খুব ভালো লাগছিল, কিন্তু আমাকে তো কেউ মেকআপ করে দিলই না, আমি তো শুধু ওই ক্রিম মেখে চলে যাবো। আর তুলিকার লিপস্টিকটাও পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কত রকম করে দিয়ে সব নাকি ওনারাই করে দিচ্ছে। আমি তো কিছু বুঝতেই পারছি না এত লিপস্টিক পরে কি বাজে লাগছে। যাই হোক লাস্টে যেটা আমি দেখলাম সেটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। তুলিকার মুখে নাকি ডিও মারিয়ে দিচ্ছে, আরে ডিও তো গায়ে দেয়, মুখের মধ্যে কে দেয় আমি তো বুঝতে পারছিলাম না। দেখো বোনটি কতটা ডিও নিয়ে তুলিকার মুখের মধ্যে মেখে দিল না, তুলিকা মুখের মধ্যে সেন্ট দিয়ে কী হবে, গায়ে সেন্ট দেয়। পরে জানতে পারলাম এটা কি ডিও না, এটা কি অন্যরকম একটা কিছু জিনিস ছিল যেটা আবার হাওয়া দিয়ে শুকিয়েও দিচ্ছে। বাপ রে বাপ, মেয়েদের মেকআপের কত রকম ঢং, আমি তো কিছু বুঝিই নাই সব। আমি একটা সাবান দিয়ে মুখ ধোবো আর বিয়ে বাড়ি চলে যাবো, জামা টামা পরে অবশ্যই যাবো, কিন্তু এত কিছু আমি করতে বলছে তো হয়েই গেছিলো। আর তুলি কিন্তু মেকআপ করতে গিয়ে সব টাকা শেষ হয়ে গেলো। বিয়ে বাড়িতে আমরা গিফট কিছু দিই না, বিনা নিমন্ত্রণ চলে যায়, কিন্তু মেকআপ করতে গিয়ে সব টাকা শেষ হয়ে যায়। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর্ট আর আর্টিস্ট দুজনেই রয়েছে। কেমন লাগছে তুলিকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দুজনের নাম্বার কিন্তু আমি অবশ্যই দিয়ে রাখলাম, তোমরা যারা বুকিং করতে চাইছো তাদের জন্য ফোন করে বুকিং করে নিও। এবার দেখো আমার মাকে কেমন লাগছে, মা কিন্তু প্রথমবার মেকআপ করেছে, মাকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। মা কিন্তু খুব খুশি ছিল, মাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো মনে মনে কতটা হাসছে, প্রথমবার মেকআপ করেছে বলে কথা। শাশুড়ি বৌমা মেকআপ করে বিয়ে বাড়ি যাবে, এদিকে গিফট নেবে না এটা তো হতেই পারে না। দেখো আমরা কিন্তু গিফট নিয়েই যাচ্ছি, বিনা নিমন্ত্রণে যাই বা যেভাবেই যাই, গিফট ছাড়া কিন্তু এবার যাচ্ছি না। গিফট নিয়ে যাবো, মটন চিকেন কত কিছু খাবো সেগুলো তোমার দেখাতে হবে।